মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এই সুদের দায়িত্ব নেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার সাথে সে জান্নাতে থাকবে। তো তুমি কয় পারা পড়েছ?
26 পারা।
এখানে যখন এসেছিলা তখন তোমার কয় পারা ছিল?
একবারও ছিল না এসব।
তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল ওয়াহেদ।
তোমার বাবা কি করেন?
আমার আব্বা খুব অসুস্থ।
যে আমরা শুধু ওদেরকে আরবিটা হাফেজ আলেম বানাবো বিষয়টা এরকম নয়। আমরা তাদের মেধা শক্তি অনুযায়ী তাদেরকে, তারা যদি কেউ ডাক্তার হতে চায় এটাও বানাবো, কেউ যদি হাফেজ কোরআন আলেম হতে চায় আমরা তাদেরকে এটা। শিক্ষার্থীকে মোটামুটি কর্মক্ষম হলে আমি অভিভাবক যদি তাকে, অর্থাৎ শিক্ষার্থীকে আমার ব্যক্তিগত ফায়দার উদ্দেশ্যে কোনো কাজে দিতে চাই, তাহলে এতিমখানা কর্তৃপক্ষ যত বছর লেখাপড়া করিয়েছেন তত বছরের ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকিব। এই যে আপনারা বাচ্চাগুলো দেখতেছেন, তাদেরকে পড়াশোনার জন্য, তাদের শরীর চর্চার খোঁজ রাখার জন্য, তাদের বিভিন্ন বিষয়ের জন্য রয়েছেন আমাদের একজন উস্তাদজি। আমাদের এই বাচ্চাদের জন্য রয়েছেন সম্মানিত জেনারেল শিক্ষকগণ। আমাদের এখানে 10 জন বাচ্চার জন্য প্রায় মাসে আমাদের বিদ্যুৎ বিল ও বাড়ি ভাড়া সহ 80,000 টাকার মতো খরচ হয়। এখানে দুইজন শিক্ষক রয়েছেন, একজন রয়েছেন তাদেরকে হিফজ পড়ানোর জন্য, আরেকজন রয়েছেন জেনারেল পড়ানোর জন্য। আপনি যদি একটা বাচ্চার দায়িত্ব নেন, একটা বাচ্চার পরিপূর্ণ খরচ বহন করেন, তাহলে রাসূলের হাদিস অনুযায়ী আপনিও রাসূলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Madrasha Abu Hurayra কর্তৃক পরিচালিত আল হাসানাইন এতিমখানা মাদ্রাসায় রয়েছি এখন আমি। আমাদের সামনে রয়েছে আমাদের প্রায় 10 জন শিক্ষার্থী, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি। যে সমস্ত বাচ্চাদের দায়িত্ব Madrasha Abu Hurayra রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার অঙ্গ সংগঠন যারা আছেন এবং সম্মানিত দেশ ও বিদেশে যারা রয়েছেন, তারা তাদের কে সহযোগিতা করে তাদের পড়ালেখার মান বজায় রাখার জন্য বিভিন্নভাবে তারা সহযোগিতা করতেছেন। সহযোগিতা করছেন যে আমাদের দেখা গেছে বাচ্চাদের খাবার দাবার, তারপরে তাদের পোশাক আশাক, এই বিষয়গুলোর জন্য আমরা কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম ফেসবুকে। একজন আল্লাহর বান্দা কিছু টাকা দিয়েছেন, তার টাকায় আমরা এবং কিছু বাচ্চা কোরআনুল কারীম সবক নিয়েছিলেন, তাদের সহযোগিতায় গতকালকে আমরা তাদের জন্য একটা ফ্রিজ নিয়ে এসেছি। তো আমাদের কার্পেটেরও অভাব ছিল। এই এতিমখানা মাদ্রাসায় যারা কমিটির দায়িত্ব রয়েছেন সম্মানিত উলামায়ে কেরাম, তিনারা এই কার্পেটেরও একটা ব্যবস্থা করেছেন। তো আরও আমাদের এখানে আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের এখানে রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা, যেন বাচ্চাদের নিরাপত্তা বজায় থাকে, তাকে পড়ানো হচ্ছে কিনা এই ব্যাপারগুলোও আমরা খেয়াল করে থাকি। এই যে আপনারা বাচ্চাগুলো দেখতেছেন, তাদেরকে পড়াশোনার জন্য, তাদের শরীর চর্চার খোঁজ রাখার জন্য, তাদের বিভিন্ন বিষয়ের জন্য রয়েছেন আমাদের একজন উস্তাদজি, তিনি আমানতদারিতার সহিত তাদেরকে পড়ালেখা করাচ্ছেন ইনশাআল্লাহ। রয়েছেন আমাদের এই বাচ্চাগুলো, তাদের কি কি প্রয়োজন আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তাদের মাসিক একটা চার্জ প্রয়োজন, যেটা তাদের খাবার দাবার এবং পড়ালেখার ক্ষেত্রে। আমাদের এখানে 10 জন বাচ্চার জন্য প্রায় মাসে আমাদের বিদ্যুৎ বিল ও বাড়ি ভাড়া সহ 80,000 টাকার মতো খরচ হয়। আমাদের এই বাচ্চাদের জন্য রয়েছেন সম্মানিত জেনারেল শিক্ষকগণ। তো আরও রয়েছেন আমাদের শিক্ষার্থীদের খাবার দাবারের একটা ব্যবস্থাপনা। তো খাবার দাবারের ব্যবস্থাপনার জন্য আমাদের প্রয়োজন চাল, ডাল, মাংস ইত্যাদি। আপনারা যদি আপনাদের সন্তানদের এবং নিজেদের জান ও মালের হেফাজতের জন্য আল্লাহর ওয়াস্তে দান করতে চান, আমি বলবো এই সমস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এতিম ও অসহায় শিশুদের দায়িত্ব নেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার সাথে সে জান্নাতে থাকবে। তোমার নাম কি?
ইয়াসিন,
তার নাম হচ্ছে ইয়াসিন। তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে। তুমি আমাদের এখানে লেখাপড়া করে কীরকম মানে এই তোমার অনুভব হচ্ছে?
ভালো।
তো তুমি কয় পারা পড়েছ?
26 পারা।
এখানে যখন এসেছিলা তখন তোমার কয় পারা ছিল?
একবারও ছিল না এসব। নাজার জি।
শুরু থেকেই শুরু করেছো, ঠিক না? এই বাচ্চাটা আমাদের এখানে রয়েছেন প্রায় 3 বছর ধরে। এতদিন আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের এই আয়োজন আমরা করতে পারিনি, এখন আমরা করেছি। আমাদের অনেক অভিভাবক রয়েছেন, দেশ বিদেশে আমাদের অনেক হিতাকাঙ্ক্ষীগণ রয়েছেন, যারা চান যে আপনাদের অর্থটা সঠিকভাবে সঠিক বাচ্চাদের পিছনে আদায় হয়। এই ছেলেটার বাবা আপনার রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন, তিনি একজন ব্যবসায়িক ছিলেন। আমরা তার খোঁজখবর নিয়েই আমরা তাকে এখানে নিয়ে এসেছি। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল ওয়াহেদ,
তোমার দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ, চৌহালি।
কোন থানা? তোমার বাবা কি করেন?
আমার আব্বা খুব অসুস্থ।
তোমাদের খরচ চালানোর মতো কি কেউ নেই?
জি না।
তো তুমি যে আমাদের এখানে পড়তে আসছ, আমি শুনেছি তোমাদের ঘর বাড়িও নাকি নদী ভাঙ্গনে ভেঙে গিয়েছে, কথাটা কি সত্য?
জি।
তোমাদের এলাকার নাম কি জানি?
পয়লা।
পয়লা। তো আপনারা জানবেন যে পয়লা সিরাজগঞ্জ ওই এলাকাটা নদী ভাঙ্গন এলাকা, বারবারই প্রত্যেক বৎসরই তাদের বাড়িঘর ভেঙে যায়। এই ছেলেটার বাবা অনেক অসুস্থ, তো তার খরচ আর চালাতে পারতেছেন না। উনি ওনার দুইটা ছেলেকে আমাদের এখানে দিয়েছেন। আপনাদের সহযোগিতায় ওরা বড় হবে, হাফেজ হবে, আলেম হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। তারপরে রয়েছেন ওর তোমার ভাই না? আচ্ছা, এই যে তোমার নাম কি বাবা?
মোহাম্মদ আরিফ বিল্লাহ,
এই যে মোহাম্মদ আরিফ বিল্লাহ, তোমার বাড়ি কোথায়?
বরিশালে।
বরিশাল। তোমার কি সমস্যা যেন ছিল?
বাবা মারা গেছে।
ঠিক আছে, বসো। এই ছেলেটারও বাবা মারা গিয়েছেন। তো সে এই যে পড়ালেখা করতেছে, একসময় তার মা তাকে পড়ালেখা করানোর জন্য অনেক কান্নাকাটি করেছেন, না পেরে এক জায়গায় কাজেরও একটা ব্যবস্থা করেছিলেন, কিন্তু উনি অদম বান্দা তাকে পড়াবেন তো এই নিয়ত করে খোঁজ নিয়ে দেখেছেন যে আমাদের আল হাসানাইন এতিমখানা মাদ্রাসা রয়েছেন, Madrasha Abu Hurayra কর্তৃক পরিচালিত। তিনি এই সন্ধান পাওয়ার সাথে সাথেই আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমরা তার পড়ালেখার ধরন দেখে তাকে আমাদের এখানে নিয়ে এসেছি। আপনারাও তাদের পাশে থাকবেন। এই তোমার নাম কি?
মোহাম্মদ তাওহিদুল ইসলাম,
তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
তোমার বাবা আছে?
জি না।
বসো।
এই ছেলেটারও বাবা নাই। তো আমরা এখানে অসহায় এবং যাদের বাবা নাই তাদেরকেই পড়াচ্ছি। তো এখানে আরও রয়েছেন, তোমার নাম কি?
মোহাম্মদ জুনাইদ ইসলাম।
তোমার বাবা আছে?
জি না।
হ্যাঁ, বসো। হ্যাঁ, এই যে তোমার নাম কি? দাঁড়াও।
মোহাম্মদ আব্দুর রহমান।
ঠিক আছে, বসো। তোমার দেশের বাড়ি?
সিরাজগঞ্জ।
আচ্ছা, এই ছেলেটার বাড়িও সিরাজগঞ্জ, নদী বাঙ্গন এলাকা। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন আমরা আমাদের বাচ্চাদের মানে সমস্যাটুকু আপনাদেরকে বলেছি। জি আলহামদুলিল্লাহ, আমরা চাচ্ছি যেন আমাদের এই পরিসরটা আমরা আরও বড় করতে পারি, আরও এতিম অসহায় শিশুদের সেবা আমরা করতে পারি। আপনারা যদি আমাদের পাশে থাকেন ইনশাআল্লাহ এটা সম্ভব। আমি আপনাদেরকে আরও বলি যে আমরা শুধু ওদেরকে আরবিটা হাফেজ আলেম বানাবো বিষয়টা এরকম নয়। আমরা তাদের মেধা শক্তি অনুযায়ী তাদেরকে, তারা যদি কেউ ডাক্তার হতে চায় এটাও বানাবো, কেউ যদি হাফেজ কোরআন আলেম হতে চায় আমরা তাদেরকে এটাও বানাবো। আমরা তাদেরকে কিভাবে নিয়ে এসেছি? আমরা তাদেরকে নিয়ে এসেছি তাদের এলাকার যে সমস্ত অভিভাবক আছেন, তাদের চাচারা রয়েছেন অথবা তাদের যে কোনো আত্মীয় স্বজন রয়েছেন, আমরা তাদের থেকে তাদেরকে নিয়ে এসেছি। এটা জেনে আশ্চর্য হবেন যে আমরা তাদের এলাকার যিনি ইউপি সদস্য, চেয়ারম্যান, মেম্বার, তাদের কাছ থেকেও আমরা একটা স্বাক্ষর নিয়ে এসেছি যেন তারা তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে। কেননা অনেক সময় দেখা যায় অনেক এতিম অসহায় যারা রয়েছেন, কিছু পড়ার পরেই তাদের মারা অথবা তাদের কোনো এক পক্ষ তাদেরকে কাজে লাগিয়ে দেয়। আমাদের এখানে এই সুযোগটা নাই। আমরা আপনাদেরকে যদি দেখাই আমরা তাদেরকে কিভাবে নিয়ে এসেছি, আমার কাছে একটা কাগজ আছে, আমি আপনাদেরকে দেখাই। আমরা তাদেরকে এই যে দেখেন আপনারা, এই কাগজে রয়েছে মুসাম্মদ রোকেয়া খাতুন, মোহাম্মদ তাওহিদ ছেলে। তো আমরা তাদেরকে এই যে এইভাবে তার বড় ভাই, তার আপন যে অন্যান্য আত্মীয় স্বজন রয়েছেন, আমরা তাদের সাইন নিয়ে এসেছি। তাদেরকে এখানে আমাদের একটা জিনিস আমি আপনাদেরকে যদি পড়ে শোনাই, সেটা হচ্ছে অভিভাবক কর্তৃক যে শিক্ষার্থীকে মোটামুটি কর্মক্ষম হলে আমি অভিভাবক যদি তাকে, অর্থাৎ শিক্ষার্থীকে আমার ব্যক্তিগত ফায়দার উদ্দেশ্যে কোনো কাজে দিতে চাই, তাহলে এতিমখানা কর্তৃপক্ষ যত বছর লেখাপড়া করিয়েছেন তত বছরের ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকিব। কেননা আমরা আপনাদের টাকা বিফলে যেতে দিব না ইনশাআল্লাহ। আমাদের যে সমস্ত বাচ্চারা রয়েছেন তারা 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করেন। অবশ্যই আপনারা তাদের কাছ থেকে দোয়া নেবেন, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, তাহলে দুনিয়া এবং আখেরাতের ফায়দা হাসিল করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি এই সমস্ত এতিম ও অসহায় বাচ্চাদের পাশে থাকেন, আপনারা আপনাদের জীবনের যে আশা আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলার কাছে যে দোয়া আপনারা প্রার্থনা করতে চান, আপনি ইচ্ছা করলে তাদেরকে দিয়ে করাতে পারেন। এই সমস্ত এতিম অসহায়দের পাশে থাকেন। রসুলের হাদিস অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এতিম অসহায়দের পাশে থাকবে তাদের দায়িত্ব নেবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাথে নিয়ে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। তো আমি বলবো, আপনি যদি একটা বাচ্চার দায়িত্ব নেন, একটা বাচ্চার পরিপূর্ণ খরচ বহন করেন, তাহলে রসুলের হাদিস অনুযায়ী আপনিও রসুলের সাথে থাকবেন। আমাদের অনেক প্রয়োজন পড়ে বাচ্চাদের বিভিন্ন জিনিস। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, দান সদকা, যেই সমস্ত বিষয় আপনারা বিভিন্নভাবে বাচ্চাদেরকে আপনার সন্তানের বালা মুসিবতের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে এই বালা মুসিবত থেকে যেন উদ্ধার করে, তাদের দ্বারা আপনি দোয়া করাতে পারেন এবং কি তাদেরকে আপনি বিভিন্নভাবে সহযোগিতা করতে পারেন। একটা পরিবারে যা প্রয়োজন তাদেরও তাই প্রয়োজন রয়েছে, চাউলের বস্তা, ডাউলের বস্তা, বিভিন্ন জিনিস তাদের ইত্যাদি প্রয়োজন। আপনারা এতিমখানা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এই সময় আপনারা রিসিপ্ট বুঝে নিয়ে আপনি নিজে তাদেরকে কিনে এই জায়গায় পৌঁছে দিতে পারবেন, এই ব্যবস্থাও রয়েছেন। অথবা আপনি যদি চান তাদের এখানে দেখবেন আপনার আরেকটা জিনিস আমি বলি, এখানে দুইজন শিক্ষক রয়েছেন, একজন রয়েছেন তাদেরকে হিফজ পড়ানোর জন্য, আরেকজন রয়েছেন জেনারেল পড়ানোর জন্য। এই দুইজন শিক্ষকের বেতন আছে এবং আমাদের বাড়ি ভাড়া রয়েছেন এতিম বাচ্চাদের। তো আমরা চাই আপনারা আমাদের পাশে ছিলেন, আছেন, থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।